সময় একদম কম, আসল বিষয়টা আমরা আসি, সময় একদম কম, মূল বিষয়ের দিকে আর না যাই, আর এই বিষয়গুলোর দিকে আর না যায় মূল কথাটা আমরা বুঝি ভাই। আমাদের ঈমান এবং আমাদের আমল সংরক্ষণ করার জন্য এখন মুখ্যম সময়, ফিতনা আমাদেরকে গ্রাস করে ফেলতেছে। দিল খুলে আসল কথাটা আমরা শুনি। তাহলে আমরা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে মানলাম কেন, মানি কেন? কাউকে না কাউকে তো মেনে আমল করতেই হবে। কারণ আমি যখন আল্লাহর কিতাব আর রাসূলের সুন্নাহ বুঝি না, আমার সামনে এখন দুইটা পথ, বুঝি না মানবো না, আর না হলে যে বুঝে তার থেকে জিগায়া মানবো। এখন যদি না মানেন তাহলে তো আপনারা নিয়ে আজকের মাহফিলের কোনো আলোচনা নাই, না মানলে তো না মাননেওয়ালার তো কোনো আলোচনাই নাই। ওই দর্শে দইরা আগে আগে যুগে যুগে বলে দললিন আর জললিন লইয়া খুব ঝামেলা আছিল। একজনের দর্শে তার গলার মধ্যে ছুরি ধরে কয়, তুই দললিন গ্রুপ না জললিন গ্রুপ, তা মাফ করে না, আমি তো নামাজে পড়ি না। যে নামাজ পড়ে না তার দললিন জললিন দিয়ে লাভ হইব। এখন যে বলে করে আমি কিতাবুল্লাহ সুন্নাত রাসূল মানব না, তার লইয়া তো কোনো কথাই নাই। আর যদি মানব তাহলে তোমার সামনে দুইটা পথ খোলা, হয় নিজে গবেষণা করে মানবা, যদি না পারো তাহলে গবেষককে ফলো করে চলবা। এর বাইরে দুনিয়ার সারা দুনিয়াতে আর কোনো পথ আর মত নাই, কোন লাইনে নেই, না চিকিৎসা শাস্ত্রে আছে, না ইঞ্জিনিয়ারিং এর মধ্যে আছে, না আইন পেশার মধ্যে আছে। যে জানে না সে ওকালতি করতে পারে না, যে জানে না সে প্রেসক্রিপশন করতে পারে না, বরং বিশেষজ্ঞ ডাক্তারের কাছে দেয়া ওষুধটা লেখা আনতে হয়। আপনি এই কুমিল্লা শহরের সবচেয়ে বড় মেডিসিন বিশেষজ্ঞের শরণাপন্ন হলেন, যা তাকে অসুখের কথা বললেন, পাঁচটা ওষুধ লেখা দিছে। এবার আপনি ওনারে বলেন যে ডাক্তার সাহেব আমি আপনার এক হাজার টাকা ফি দিচ্ছি আর আপনি মন গড়া পাঁচটা ওষুধ লেখা দিচ্ছেন, আমি খামো, এটা কি মগের মূল্য পাইছেন নি? এখন আধুনিক জমানা, কিছু পড়াশোনা আমারও আছে। এই পাঁচটা ওষুধ কেন লিখছেন, কোন কিতাবে পাইছেন, কিভাবে পাইছেন, কোন রোগের জন্য এগুলো খাইতে হয়, এগুলো সাইড এফেক্ট কি, বিস্তারিত বলেন, নাহলে আপনার প্রেসক্রিপশন অনুযায়ী আমল করবো না। ডাক্তার সাহেব কলিং বেল টিপবে আর বাইরের লোকটাকে ভিতরে আইনা ভিতরেরটা বাইর করে দিবে। ঠিক নি বলেন না? বাইর করে দিবে এই জন্য যে ভাই আমি তো মেডিসিনের ডাক্তার, তোমার দরকার মানসিক ডাক্তার, তুমি মানসিক ডাক্তারের কাছে যাও। একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যে শুধু প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে আমল করতে হবে। এখন আমি যখন বুঝি না কোনটা কি, এবার তারা আমাকে শিখিয়ে দিল ফাইন তানাজাতুম ফি শাইইন ফারাদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ তাআলা Quran শরীফের মধ্যে বলতেছেন তোমাদের মধ্যে ইখতিলাফ হলে আল্লাহ এবং রাসূলের সামনে পেশ করো, কিতাবুল্লাহ সুন্নাত রাসূলের সামনে পেশ করে এর থেকে সমাধান বের করে নিয়ে আসো। এখন দুইজন রিকশাওয়ালা ইখতিলাফ লাগলো, আল্লাহর কিতাব আর রাসূলের সামনে তারা পেশ করতে হবে, কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করতে পারবে না। এখন আল্লাহর কিতাব আর রাসূলের সুন্নাহ থেকে এই সাধারণ মানুষগুলো কি সমাধান বের করতে পারবে? এখন তারা শরীয়ত ছেড়ে দিতে হবে। আসলে শুধু ইমাম আবু হানিফাকে মানার মধ্যে তারা নারাজ, আলবানি হইলে কোনো অসুবিধা নাই।
নাসিরউদ্দিন আলবানীর একটা কিতাব বগলের তলে থাকলে আমার মসজিদের সেক্রেটারি সাহেব কইছে, হুজুর, সেক্রেটারি সাহেব কইছে মুরাদনগর কেন্দ্রীয় মসজিদের, আপনারা যাইলে জিজ্ঞাসা করতে পারবেন ওদিকের কেউ থাকলে, শহীদুল্লাহ স্যার, ওনার যে এক মাদ্রাসার প্রিন্সিপাল, উনি এই পাল্লা এই খবরে পড়ছে, যে কইছে হুজুরে আপনাদের হুজুরে এত মহব্বত করেন যে আপনারা লাভ হইব কি, যে নামাজ পড়া এটা তো Hadis এ নেই, পুরা নামাজে নাই Hadis. আচ্ছা, তা আমি শুনে তো বুঝলাম কোন কোন তরিকার লোক। তো আমি সেক্রেটারি সাহেব বললাম যে আপনি তো ওনার খবর দিয়ে আইন। তো হ্যাঁ, আমার আত্মীয় আসবে। এক সময় আসলো, ওনার বগলের তলে দুইটা কিতাব, একটা নাসিরউদ্দিন আলবানীর সিফাতুস Salat আর একটা মুবারকপুরীর তোহফাতুল আউজাইর একটা খণ্ড, Tirmizi শরীফের ব্যাখ্যা গ্রন্থ। এই দুইটা কিতাব বগলের তলে লইয়া আইছে। তো আসার পরে আমার কয় আপনার সাথে কিছু কথা আলাপ আলোচনা হবে, সব Quran Hadis ভিত্তিক হইতে হবে, কোন ব্যক্তির কথা দিয়া দলিল দেওয়া চলবে না। এটা অত্যন্ত ভালো কথা, Quran Hadis থেকে আলোচনা হবে, ব্যক্তির কথা আমরা আনবো কেন? আপনার বগলের তলে কি বাইর করছে? একটা কিতাব আলবানি আর একটা কিতাব মুবারকপুরি। আমি বললাম যে এক কাজ করেন, আলবানি আর মুবারকপুরি কি ব্যক্তি না পদার্থ, আগে এটা ঠিক করেন। যদি বলেন যে ব্যক্তি, তো তার ব্যক্তিত্ব বগলের তলে ঢুকে তো আপনি আইলেন। আলবানি আর মুবারকপুরি দিয়ে কথা বললে ঠিক আছে, আবু হানিফার দিয়ে কথা বললে ঠিক নাই, এসব গাঁজাখুরি কথা কইেন না। আর যদি বলেন যে না, কোনো ব্যক্তি নিয়ে কথা হবে না, ডাইরেক্ট Quran Hadis, তাহলে এই দুইটা কিতাব আপনি সেক্রেটারি সাহেবের কাছে জমা দেন, আপনিও তাহিয়াতু শুরুতে বসেন, আমিও আর তাহিয়াতু শুরুতে বসি। এবার আলোচনা হোক কে কদ্দুর কইতে আরে দেখা যায়। তখন বেচারা তো আইসে এটা খুলে খুলে দলিল পড়ে শুনাইব, মুখস্থ করে আসে নাই। পরে আমি আবার ওনার একটু আগে দিলাম, আমি তো আজকে তো আসছেন শুধু কিতাব দিয়ে কথা বলার জন্য, মুখস্থ করে আসেন নাই, যখন মুখস্থ হইব তখন আবার আইসেন, ইনশাল্লাহ আলোচনা হবে। নাসিরউদ্দিন আলবানী হলে ঠিক আছে, নাসিরউদ্দিন আলবানী যেটা বলবে ওইটাই মাসালা, মানে মুবারকপুরি যেটা বলবে ওইটাই মাসালা, নজির আহমদ যেটা বলবে ওইটাই মাসালা, ওই বাটালবি যেটা বলবে এটাই মাসালা, ওই যে তাদের নওয়াব সিদ্দিক হাসান যেটা বলবে এটাই মাসালা, ওইটা ওই সিদ্দিক হাসানকে মানলে পাক্কা মুমিন, পাক্কা Ahle Hadis, সিদ্দিক হাসানকে মানলে, নজিরকে মানলে পাক্কা Ahle Hadis, আলবানীকে মানলে পাক্কা Ahle Hadis, মুবারকপুরীকে মানলে পাক্কা Ahle Hadis, সুবিধা মতো ইবনে তাইমিয়ারে মানলে পাক্কা Ahle Hadis, সুবিধা মতো ইবনুল কাইয়িমরে মানলে পাক্কা Ahle Hadis, আর আমরা আবু হানিফারে মানলে আস্তা কাফের। কত সোজা পাইছে আমগরে, আর কত মদন পাইছে। এবার তারাও মানে না, মানে না, আমার কথা না মানে না, মানে না। আরে কি মানা মানে? আমরা তো মাঝে মাঝে আবু হানিফার ফতুয়া চাই না, আবু ইউসুফেরটা দিয়ে ফতুয়া দিই, মাঝে মাঝে আমরা Imam মোহাম্মদেরটা দিয়ে ফতুয়া দিই। তাদের গলায় ছুরি দিলেও আলবানির বাইরে যেত না।
এরপরে মুসলমান। হায় রে মুসলমান, তোমাদের কি বিবেক নাই? আলবানি মারা গেছে তিরিশ বছর আগে, তোমার জমানায় আর তার জমানায় কত কাছে। আর আজ থেকে চোদ্দশো বছরের কাছাকাছি সময়ে সাহাবায়ে কেরামের সংস্রবে যে ইমাম আযম আবু হানিফা ইমাম হইলেন, সেই ইমামকে মানলে আমরা হয়ে যাই কাফের, আর তিরিশ বছর আগের আলবানিরে মানলে তোমরা থাকো মুসলমান।